Hello friends, welcome back to my YouTube channel Dip First Real Life. আজকে মেলা যাব আবার। আজকে সবলা মেলার শেষ দিন। তো আপনাদেরকে তো ঘুরিয়ে দেখালাম সবলা মেলায় কী কী পাওয়া যায়। এবার আপনাদেরকে আর ঘুরিয়ে দেখাবো না। আজকে হবে নাচ, গান, আবৃত্তি এবং নাটক। আপনাদেরকে ওগুলো দেখাবো কেমন হয়, কি কি পাবেন, সব ডিটেলসে আমি দিয়ে দিব, ঠিক আছে? তো দেরি আর করবো না, রেডি টেডি হয়ে নিব। এখন সবে টিউশন পড়া হলো, টিউশন পড়া হয়ে গেছে। এবার সোজা রেডি হব মেলা যাওয়ার উদ্দেশ্যে, মানে বাড়ির পাশে। তো আর দেরি করবো না, চলো।
একটু দূরে হয়ে গেল। হ্যাঁ, বসবো না সামনে।
ওমর সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে, ভাঙা প্যাকিং বাক্সের গাদায় আরও দু তিনটি মুরগির সঙ্গে। আশ্রয় যদিও মিলল, উপযুক্ত আহার মিলল না। সুতীক্ষ্ণ চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধে পর্যন্ত। তবুও সহানুভূতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত। তারপর শুরু হলো তার আস্তা কুঁড়ে আনাগোনা। আশ্চর্য, সেখানে মিলতে লাগলো ফেলে দেওয়া ভাত রুটির চমৎকার প্রচুর খাবার। তারপর এক সময় আস্তা কুঁড়েও এলো অংশীদার। ময়লা ছেঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ। কাজেই দুর্বলতর মোরগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার খাবার খানিকটা খাবার। অসহায় মোরগ খাবারের সন্ধানে।
মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে, ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্ত্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 রিমিঝিম। জল ছবি রং মশাল স্কুল ছুটির হজমিরা রূপকথার পায়রাদের গল্প বল। বন্ধু চল। রামধনু ঝালমুড়ি হাফ টিকিট আপ পুলিশ বিটনুনার চুরমুরের গল্প বল। বন্ধু চল। বন্ধু চল রোদ্দুরে মন কেমন মাঠ জুড়ে খেলবো আর ওই ঘাসে তোর টিমে তোর পাশে। আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বক বক, আছি আমি নিজের মনে অন্তরে। আছে বইয়ের ভেতর ভূত, আছে মোঘল আর রাজপুত। ছেড়ে দিন আমাকে প্লিজ ছেড়ে দিন। আছে গভীর দীর্ঘশ্বাস, আছে শিক্ষার পরিহাস, আছে ফেল আছে পাশ, বিরক্তি 12 মাস। ওরা বড় হবে চড়বে গাড়ি, আর আমি কাটবো ঘাস। লা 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 লা।
मौसम ने ली अंगड़ाई, आई आई, लहरा के बरखा फिर छाई छाई छाई। झोंका हवा का आएगा और ये दिया बुझ जाएगा। सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया। सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया। पिया ये दिया ना बुझा है ना बुझेगा मेरी चाहत का दिया। मेरे पिया अब आजा रे मेरे पिया, ओ मेरे पिया अब आजा रे मेरे पिया। इस दिल जल रहा मेरा रोम रोम रोम, ओ जिया अब आजा रे मेरे पिया, ओ मेरे पिया।
মা গঙ্গে, মা গঙ্গে, মা গঙ্গে। প্রবহমান তুমি সতত তরঙ্গে, নির্মল চঞ্চল নমামি গঙ্গে। মা গঙ্গে, মা গঙ্গে। প্রবহমান তুমি সতত তরঙ্গে, জাহ্নবী যোগমায়া নমামি গঙ্গে। মা গঙ্গে, মা গঙ্গে। হিমালয় থেকে এলো হিমগিরি বাসিনী, জগজন নন্দিত সংহাত নাশিনী। হিমালয় থেকে এলো হিমগিরি বাসিনী, জগজন নন্দিত সংহাত নাশিনী, অপরূপ শোভা, অপরূপ শোভা তবু চল রঙ্গে। ত্রিভুবন তারিণী নমামি হে মা গঙ্গে।